সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং বহু নির্বাচনী প্রশ্নে দেওয়া আছে, মধুপুর বনে কোন ধরনের বসতি গড়ে উঠেছে? এখানে উত্তর হবে খ, বিক্ষিপ্ত। ২ নং প্রশ্নে দেওয়া হচ্ছে, পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ কোনটি? এর উত্তর হবে ক, বসতি স্থাপন। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। সাদিয়া এমন একটি জায়গায় বসবাস করে যেখানে সহজেই বাংলাদেশের সব জায়গায় যাতায়াত করা যায়। বর্তমানে এলাকাটিতে রৈখিক বসতি গড়ে উঠেছে, ফলে এখানে প্রশান্ত সড়ক, বিদ্যুৎ, গ্যাস, পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা আছে। ৩ নম্বর প্রশ্ন, সাদিয়ার এলাকাটি প্রকৃতি কিরূপ? এখানে উত্তর হবে খ, সমভূমি। তারপর ৪ নম্বর প্রশ্ন, সাদিয়ার এলাকার কোন পর্যায়ের সুবিধা রয়েছে? এখানে উত্তর হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ নাগরিক সুবিধা, শিক্ষা ও স্বাস্থ্যের সুবিধা, কর্মকাণ্ডের সুবিধা। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, বাদল ও শুভ দুজনই শহরে বসবাস করে। তবে শুভর শহরটি একটি প্রশাসনিক শহর, অপরদিকে বাদল যে শহরে বসবাস করে সেটি গ্রাম হিসেবে পরিচিত ছিল। কিন্তু কয়েক বছর আগে সেখানে একটি ইপিজেড প্রতিষ্ঠিত হওয়ায় তা এখন শহর হিসেবে পরিণত হয়েছে। এখানে ক নম্বর প্রশ্ন, কোন সভ্যতায় নগরায়নের প্রসার ঘটে? এর উত্তর লিখব, মুসলিম সভ্যতায় নগরায়নের প্রসার ঘটে। তারপর খ নম্বর প্রশ্ন, মাটি কীভাবে বসতি স্থাপনের সহায়তা করে? এ প্রশ্নের উত্তর লিখব, মাটির উর্বর শক্তির উপর নির্ভর করে বসতি স্থাপন করা হয়। উর্বর মাটিতে পুঞ্জীভূত বসতি গড়ে ওঠে। মানুষ কৃষি জমির পাশে বসতি গড়ে তোলে যাতে সহজে ও কম খরচে ফসল ফলাতে পারে এবং খাদ্যের চাহিদা মেটাতে পারে, যেমন যমুনা নদীর তীরবর্তী অঞ্চল। কিন্তু মাটি অনুর্বর বা অসমতল হলে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে, যেমন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, বাদলের শহরটি গড়ে ওঠার পিছনে ইপিজেডের ভূমিকা ব্যাখ্যা করো এবং শুভর শহরটি বাদলের শহর থেকে ভিন্ন প্রকৃতির, যুক্তিসহ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।